তাহলে নবী নামাজ পেলেন নবুয়তের দশম বৎসরে, 3 বছর মক্কায় থাকলেন, নামাজ গোপনে গোপনে হলো, কায়েম করা গেল না। কারণ কি? কারণ হলো নবী মক্কার 3 বছর নামাজ পাওয়ার পরে ইমাম ছিলেন। জোরে কোন কি ছিলেন? কিন্তু নেতা ছিলেন না। আমাদের নবীকে নিয়েই কথা বলি। আমাদের নবীর কি নবী? আমাদের নবীটা কি নবী? বিশ্বকবি। ও বিশ্ব নবী। বিশ্ব এই শব্দটা শুধু দুনিয়ার সাথে সম্পর্কিত। রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্বকবি। আপনারা বলেন তো রবীন্দ্রনাথ ঠাকুরও পৃথিবীর সব লোক চেনে, তারপরেও কি কবি? কথা কন না কেন? বিশ্ব কবি। এই কিছুদিন পর একটা ফুটবল খেলা হবে, নাম হলো বিশ্বকাপ। যেরকম কি কাপ? তাহলে আপনারা কি বুঝলেন, বিশ্বটা এটা আখেরাতের সাথে না খালি দুনিয়ার সাথে? তা আমাদের নবীকে বিশ্ব নবী বললে নবীকে খালি দুনিয়ার সাথে তাল মিলান হবে। এই জন্য বলতে হবে দুই জাহানের শ্রেষ্ঠ নবী আমাদের নবী। জোরে কোন কথা ঠিক? দুই জাহানের শ্রেষ্ঠ নবী, ইমামুল আম্বিয়া, ইমামুল মুরসালিন, রাহমাতুল্লিল আলামিন। এই দুনিয়াতে এসেছিলেন সর্বপ্রথম আবু লাহাব। আমাদের নবী দুনিয়াতে আসার কারণে তার দাসীকে আজাদ করে দিয়েছেন। দাসী যখন খবর দিল আব্দুল্লাহ তো দুনিয়া থেকে চলে গেছে, আমিনার পেট থেকে ফুটফুটে একটা ছেলে সন্তান হয়েছে। কি সন্তান? ছেলে সন্তান হয়েছে। আবু লাহাব খুশি হয়ে গেছে, যাক আব্দুল্লাহ মরে গেলে কি হবে, আব্দুল্লাহর বংশের একটা বাতি তো আসলো। এজন্য এই দুই আঙ্গুল এভাবে বিজয়ের প্রতি কয় আঙ্গুল? কথা কন না কেন, কয় আঙ্গুল? এই দুই আঙ্গুলে আবু লাহাব কি বললেন, আমি তোকে মুক্তি করে দিলাম দাসীরে, এই খবর দেওয়ার সঙ্গে সঙ্গে আমি তোকে মুক্ত করে দিলাম। তার মানে বোঝা গেল নবীর জন্মে আবু লাহাব খুশি না বেজার? কথা কয় না। তাহলে মিলাদে আবু লাহাব খুশি, মিলাদে আবু লাহাব খুশি, কিন্তু ওই আবু লাহাব এর হাত ধ্বংস হোক, এর একটা সূরা আছে না নাই? জোরে করে আছে না নাই? তাব্বাত ইয়াদা আবি লাহাবেও ওয়া তাব্বা।
মিলাদে আবু জেহেল খুশি। সর্বপ্রথম মক্কার মানুষদের মধ্যে আমাদের নবীকে আলামিন ডিগ্রি দিয়েছিল আবু জেহেল। কিন্তু আবু জেহেল নবীর সবসময় খুশি ছিল না। যখনই 23 বছরের জিন্দেগি, একটু মনোযোগ দেন, 23 বছরের জীবনী, এই কোরআন নাজিলের জীবনী, 40 বছর পর্যন্ত মক্কার একটা মানুষ আমাদের নবীর বিরুদ্ধে শত্রুতা করেনি। কিন্তু যখনই কোরআন নাজিল হলো, এই কোরআনটা যখন মানুষের কাছে দাওয়াত দেওয়া শুরু হলো, যে দাওয়াত সম্পর্কে allah বলেছেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল muslim. দাওয়াত দিবার গেলেও তার শর্ত আছে। দাওয়াত যিনি দিচ্ছেন তিনি যে কথাগুলো বলতেছেন এই কথার উপরে তিনি আছেন কিনা, এ ব্যাপারে allah কোরআনে কিন্তু সতর্ক করে দিয়েছেন। 13 বছরের মধ্যে নবুয়তের যখন 10 বছর, তখন allah তাআলা আমাদের নবীকে নিয়ে গেছেন allah র আরশে। একটু মনোযোগ দিয়ে শোনেন, আমি সূরা কাউসারের উপরে আলোচনা করব। তাহলে আজকের প্রধান অতিথি এবং আপনাদের সকলেরই খোরাক হয়ে যাবে ইনশাআল্লাহ। একটু মনোযোগ দেওয়া লাগবে। নবুয়তের দশম বৎসরে allah তাআলা নবীকে নিয়ে গেলেন এবং গোপন ঘরে গোপন জায়গায় নবীকে 5 ওয়াক্ত নামাজ দিলেন। জোরে কোন কয় ওয়াক্ত? 5 ওয়াক্ত নামাজ। allah র নবী নিয়ে দুনিয়াতে আবার চলে আসলেন। allah র কাছে গিয়ে নবী আবার আসলো। আসলে ওখানে থাকলেই তো ভালো হতো নাকি কম? কিন্তু নবী 5 ওয়াক্ত নামাজ নিয়ে আসলেন। এই নামাজ কিন্তু নবুয়তের দশম বৎসরে, তারপরেও রাসূল 3 বৎসর, জোরে কোন কয় বৎসর? 3 বৎসর মক্কায় ছিলেন, কিন্তু নামাজ কায়েম করতে পারেনি। যেরকম বাংলাদেশে আজান হচ্ছে, আকামত হচ্ছে, মুসল্লি নাই। আক্কেলপুর, জয়পুরহাট জেলার আক্কেলপুর এক মসজিদে আসর নামাজ পড়বার যায় দেখি তাই চলা সুন্দর মসজিদ, গোটা মসজিদ ধুলে, খালি এক জায়গা পরিষ্কার। তা আমি মুয়াজ্জিনকে বললাম, কেরে ভাই তুই মসজিদ ঝাড় দিস না, গোটা মসজিদ ধুলে সামান্য পরিষ্কার খেন। আজান দিয়ে আকামত দিয়ে কেউ আসে না হুজুর, তো খামাখা ঝাড় দিয়ে লাভ কি? যেখানে পরিষ্কার দেখতেছেন গামছার দুই বাড়ি মারি, আমাদের বগুড়ার ভাষা, গামছার দুই বাড়ি মারি পরিষ্কার হয়, allah আকবার নামাজ পড়ি।
আমি বললাম তাহলে মসজিদ ঝাড় দাও না? কয় সপ্তাহে নামাজের দিন ঝাড় দেই। যেই বলেছে সপ্তাহে নামাজের দিন, আমি তখন বললাম কে রে, এখানে আবার নামাজের আলাদা দিন আছে নাকি? তখন বলে হুজুর ওই যে জুমার দিন, ওই যে জুমার দিন সবার শেষে এসে আগে যায়, ওই ফাওয়াইলুল মুসাল্লিনের জন্য একটু ঝাড় দেওয়া লাগে, নচেত আমার বেতন বন্ধ হয়ে যাবে। ধরে কোন কি বন্ধ হবে? ফাওয়াইলুল মুসাল্লিন। কি বুঝতেছেন? তাহলে নবী নামাজ পেলেন নবুয়তের দশম বৎসরে, 3 বছর মক্কায় থাকলেন, নামাজ গোপনে গোপনে হলো, কায়েম করা গেল না। কারণ কি? কারণ হলো নবী মক্কার 3 বছর নামাজ পাওয়ার পরে ইমাম ছিলেন। জোরে কোন কি ছিলেন? কিন্তু নেতা ছিলেন না। ইমাম ছিলেন কিন্তু নেতা ছিলেন না। যার কারণে আকিমুস সালাহ, নামাজ কায়েম করো, এই কাজটা নবীর দ্বারা সম্ভব হলো না। কারণ নবী ইমাম ঠিকই আছে, মুয়াজ্জিনও হয়তো বেলাল ঠিকই আছে গোপনে গোপনে, কিন্তু নেতা ঠিক নাই। নেতার নাম হলো আবু জেহেল। জোরে কোন নেতার নাম কি? এক কথা খেয়াল করবেন, নেতা আবু জেহেল, ইমাম allah র নবী। নামাজ কায়েম হয়নি। কারণ একজন নেতৃত্ব দিবে আর একজন মসজিদের ভিতরে ইমামতি করবে, এই দেশে নামাজ কায়েম হবে না। নামাজ কায়েম করতে গেলে যিনি ইমামতি করবে তাকেই সমাজের নেতৃত্ব দেওয়া লাগবে। জোরে কোন কথা ঠিক কি না? খালি মসজিদের মধ্যে সামনে গিয়ে দাঁড়ায়, আর আমরা একটা দায়িত্ব 2000 ইমাম কই, আরবিতে কই, বাংলা তো কবার পারি না, বাংলা কবার পারে না। কয় হুজুর আমি আরবিতে জানি হুজুর, কিন্তু বাংলা জানি না। মসজিদে ঢোকার দোয়া সবাই জানে, আল্লাহুম্মা তাহলি আবু আবার রহমাতিক, শতকরা 90 লোক জানে, কিন্তু যদি বলা হয় বাংলা অর্থ কি, তা জানি না। শুধু দোয়ায়ে কুনুত, যেইটা আমরা বেতের নামাজে পড়ি, শুধু দোয়ায়ে কুনুতের বাংলা অর্থ যদি ভালোভাবে কেউ গ্রহণ করে তাহলে তার গোটা জীবন allah পরিবর্তন করে দিবে। ধরে কোন কথা ঠিক? সব কিছু। তাহলে আপনারা এখন কি বুঝলেন? আপনাকে মসজিদে মুসল্লি না হওয়ার পিছনে কারণ কি? ইমাম আছে, মুয়াজ্জিন আছে, কিন্তু নেতা, যিনি মসজিদের ইমাম তার বেতন নিয়েই চিন্তা। জোরে কোন ঠিক কিনা?